এখানে অষ্টম শ্রেণী অনুশীলনী ৬.২ এর ১২ নম্বর অঙ্কটি আজকে আমরা করব। প্রশ্নটি হচ্ছে, দুইটি সংখ্যার প্রথমটির ৩ গুণের সাথে দ্বিতীয়টির ২ গুণ যোগ করলে 59 হয়, আবার প্রথমটির ২ গুণের থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়। সংখ্যাদ্বয় নির্ণয় করো। এখানে আমাদের প্রশ্ন মতে দুইটি সমীকরণ দেয়া আছে, যেটা আমরা প্রথমে আমাদের দুইটি সংখ্যা ধরে নিতে হবে। এরপরে আমরা সমীকরণ দুইটি সাজাবো প্রশ্ন মতে যা দেয়া আছে, তারপরে আমরা সংখ্যা দুটি বের করব। তাহলে প্রথমে হচ্ছে আমাদের মনে করি সংখ্যা দুইটি এক্স ও ওয়াই। আচ্ছা, এক্স ও ওয়াই, তাহলে আমাদের প্রশ্ন মতে দেখো প্রথমটা কি দেওয়া আছে, সংখ্যা দুটির প্রথমটির 3 গুণ, মানে এই যে প্রথম সংখ্যা যদি আমাদের এক্স হয় তাহলে এক্স এর 3 গুণ, এক্স এর 3 গুণ কত, 3x, 3 গুণ, 3 গুণ এক্স, তারপরে সাথে দ্বিতীয়টির 2 গুণ যোগ করলে, তাহলে যোগ করলে যোগ কত গুণ, 2 গুণ দ্বিতীয়টির, মানে 2y, কত হয়, যোগফল হয় 59। এই দুইটার যোগফল হবে কত, যোগফলের মাঝে আমরা কি লিখি, সমান, সমান দেই, সমান 59। এটা আমাদের 1 নম্বর সমীকরণ। তারপরেরটা আবার কি আছে, আবার প্রথমটির 2 গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়। তাহলে প্রথম সংখ্যা আমাদের প্রথম সংখ্যার কত গুণ, 2 গুণ, মানে 2x, 2x থেকে বিয়োগ করলে কত বিয়োগ করলে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই বিয়োগ করলে কত থাকে, মাইনাস ওয়াই বিয়োগ করলে থাকবে 9। এটা 2 নং সমীকরণ। এখন দেখো, এখন আমরা যদি 2 নম্বর সমীকরণের সাথে 2 গুণ করি, তাহলে এই যে এখানে 2 আছে আর এখানে 2 গুণ করলে এখানে 4 হবে, 2 দুগুণে 4, আর এখানে হবে 2, তাহলে এইটা প্লাস আছে এইটা মাইনাস আছে, এই দুইটা কাটাকাটি যাবে। এই কারণে আমরা এই 2 নংকে সমীকরণ দুইকে 2 দিয়ে গুণ করেই এবং 1 ও 2 যোগ করি, 1 ও 2 যোগ করি, তাহলে 1 নম্বর আমরা 1 নম্বরের মতোই রাখবো, এক্স প্লাস 2 ওয়াই সমান 59। তাহলে 2 নম্বরকে গুণ করলে কি হয়, 2 আছে, তাহলে 2 দিয়ে গুণ করব, কত হবে 4, 4x minus 2, 2 Y সমান, এখানেও কিন্তু 2 দিয়ে গুণ হবে, তাহলে এটা কত হবে 18, 9 দুগুণি 18। তারপরে এখানে আমরা যোগ বিয়োগ করি, এইটা মাইনাস আছে এইটা প্লাস আছে, তাহলে এই দুইটা বাদ, শুধু এইটুকুর হিসাব হবে। তাইলে 3x plus 4x কত হয়, 7x হয়। এই পাশে এই যে হচ্ছে কত, 9 আর 8, 9 আর 8 হচ্ছে 7, হাত 17, হাতে 1, 1 আর 1 2, 2 আর 5 7, বা এক্স সমান এই পাশে 7 গুণ ছিল, এ পাশে গেলে ভাগ হবে, এক্স সমান 11। তারপরে এখন এক্সের মান আমরা পেয়ে গেছি। এখন এই যে দুইটা সমীকরণ যে ছিল যে কোনো একটাতে আমাদের বসে দিলে হয়ে যাবে। এক্স এর মান 1 নংয়ে বসাই, 1 নং এ বসাই, তাহলে কত হলো, এখানে আছে 3 গুণ 11 plus 2y equals to 59, বা 2y সমান 59। এখানে মাইনাস হবে, এই পাশে প্লাস ছিল, এই পাশে গেলে মাইনাস, 3 11 33, বা 2y সমান কত হয় 26, বা y equals to 26 by 2, সুতরাং y সমান 13। তাহলে আমাদের কি, সুতরাং নির্ণেয় সংখ্যা দুটি 11 12, এটাই অ্যান্সার। ঠিক আছে।